বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের দিন সরকারি বাসে হামলার অভিযোগ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, মিছিল থেকে ঢিল ছোড়া হয় বাসে। ঘটনায় বাসের কাচ ভেঙে যায়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির প্রধাননগর এলাকায়। এরপরেই পুলিশের তরফে সাতজনকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, বুধবার সকালবেলায় Siliguri থেকে বাসটি আলিপুর ফালাকাটা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রধাননগরের কাছে এসে পৌঁছতেই ভারতীয় জনতা পার্টির মিছিল থেকে ঢিল ছোড়া হয়, আর তাতেই চালকের সামনে থাকা কাচটি ভেঙে যায়। আহত হয়েছেন বাস চালক। পরবর্তীতে পৃথক বাস চালক এসে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে বাস ডিপোতে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে অন্য বাস চালক কি বলেছেন শুনুন।
ঢিল গাড়িতে।
কিভাবে?
মিছিল যাচ্ছিল, মিছিল ওইখান থেকে ঢিল মারছে।
ড্রাইভারের কি অবস্থা?
মাথা টাথা লাগছে, হাতে লাগছে।
মাথায়? এখন গাড়িটা যাবে কোথায়?
এখন টার্মিনাস নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
তবে যে কোনো বন্ধের দিনে যানবাহন নিয়ে রাজপথে বের হওয়া যে বিপজ্জনক তা আরও একবার প্রমাণিত। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.